শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজ আমি এই ব্লগটা শুরু করছি। বড়দের আমার প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক আদর। আজ আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো বিজয়া দশমীর ব্লগ। দশমী মানেই বাঙালির মনে বিষাদ, বিশেষ করে সবার চোখে জল, কারণ আবার একটা বছরের অপেক্ষা, তারপরে মা আসবে আমাদের মাঝে, আবার সেই হৈ হৈ করে আনন্দে আমরা মেতে উঠব। পুজোর এই পাঁচটা দিন খুব মজা, আনন্দ আর ভালোবেসে কাটাবো। তো দশমীর দিন তো মায়ের যাবার পালা, মা আবার মর্তলোক ছেড়ে স্বর্গলোকে বিরাজ করার জন্য পাড়ি দেন। আর তাই দেখো আমাদের সাথে সাথে যেন মায়ের মুখও ভার। আর ওই দিন বাঙালি হিন্দু যত বউ আছে যারা আর কি বিবাহিত, ম্যারিড, তারা সেদিন কি করে সবাই নিশ্চয়ই জানো। তো বিজয়ের ব্লগটা আমি শেয়ার করছি। সবাই সেদিন মাকে বরণ করে, মাকে বরণ করে শেষ বেলায় মাকে মিষ্টি খাওয়ায়। মায়ের সাথে সাথে মায়ের সমস্ত ছেলে মেয়েদেরও বরণ করা হয়। আবার মায়ের কানে কানে এই একটা কথাই বলা হয় যে আবার এসো মা। আর এবছর যেহেতু আমি দুর্গাপুজোয় বাড়ি ছিলাম, তো সেই কারণে বিজয়াতে আমি আমার শ্বশুর বাড়িতেই ছিলাম। দশমী বিজয়া আমি ওখানেই কাটিয়েছিলাম। তো আমি আমার ঠাকুর বরণের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মায়ের মুখটাও পুরো অন্ধকার, ঠিক যেমন তোমাদের একটু আগেই বললাম। আর আমাদের বাড়ির পাশেই ক্লাবে যে পুজোটা হয় সেই ক্লাবের ঠাকুরটাই আমরা বরণ করতে গেছিলাম। আচ্ছা, মাঝে মাঝে কিন্তু ইভারও ভয়েস ওভার শুনতে পাবে, ঠিক আছে? তো ওটাও এনজয় করো। ইভাকে নিয়ে আর আমরা ওদিন যাইনি, ওই দিন আমি আর আমার যা, মানে আমরা দুই যা মিলে সেদিন ঠাকুর বরণ করতে গেছিলাম। ওই দেখো ঠাকুর বরণের যে নিয়মগুলো থাকে সেগুলোই পরপর পালন করে যাচ্ছি। প্রথমে মাকে ধান দুব্য দিয়ে দেওয়া, মাকে বরণ। মাঝে মাঝে বাকিটা ইভা বলবে, তখন কিন্তু আমি চুপ করে থাকবো। তারপর মাকে মিষ্টি খাওয়ানো আর সবশেষে মাকে প্রণাম। তারপর একে অপরকে সিঁদুর পরানো, মিষ্টি খাওয়ানো, এটাই তো চলে বিজয়া দশমী। আর এই একটু একটু মুহূর্তগুলো তো যেমনভাবে ধরে রাখা যায় সেই প্রচেষ্টাই করছি।
আর তার সাথে সাথে দেখো আমি নবমীর দিনেরও কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। ইভাও কিন্তু বলবে, বুঝলে তো, ও মাঝে মাঝে বলছে। দেখো সেই দিন মায়ের মুখ ছিল কতটা আনন্দে পরিপূর্ণ, উজ্জ্বল, আর দশমীতে ঠিক যেন মায়ের মুখেও বিষাদের স্বাদ পড়ে, বিষাদের ছায়া পড়ে, ঠিক আমাদের মতো। ইভার কথা কি তোমরা শুনতে পাচ্ছ? ইভাও আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ভয়েস ওভার দেওয়ার জন্য। তো এই ছিল আমার এই ছিল আমার বিজয়া দশমীর একটা ছোট্ট ব্লগ, যেইভাবে আমি কাটিয়েছিলাম বিজয়া দশমী। তোমরা কে কী করেছিলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর যেহেতু পুজোতে আমি দেশে ছিলাম, তারপর আমেরিকায় ফিরেছি, তো ব্লগগুলো এডিট করতে, ভয়েস ওভার দিতে দিতে একটু সময় লেগে গেল। তাই পুজোর প্রায় দু মাস পরে আমি ভিডিওটা আপলোড করছি। সবাই প্লিজ দেখো, জানিও কেমন লাগলো। আর এই হচ্ছে আমাদের মিষ্টি মাহিকা, ইভার দিদিভাই।